তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালোই রয়েছেন। আর আজকের এই ভিডিওটির একটা মূল টপিকসটি কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তার একটাই কিন্তু কারণ, যারা finch ব্রিডার রয়েছেন, যারা নতুন বা পুরাতন, তাদের মেনলি এই সময় বা এই শীতে যে হারে শীত পড়েছে, একটা প্রবলেম কিন্তু প্রত্যেকেরই কম বেশি কিন্তু হচ্ছে। তার মেন পয়েন্টটা হচ্ছে কি না, বাচ্চা কিন্তু প্রচণ্ড হারে কিন্তু ফেলে দিচ্ছে। হ্যাঁ, বাচ্চা ফেলছে, এটা শীতকালেই ফেলে, কিন্তু এই শীতে যেন প্রচণ্ড পরিমাণে ফেলছে। কী কী কারণ? শুধু কি শীতের জন্যেই নাকি আরও কিছু প্রবলেম যেটা আমরা ধরতে পারছি না? তো কী কী কারণ, কী মেডিসিন দিলে বা অন্যান্য কিছু কাজকর্ম করলে বা কী চেঞ্জ করলে এই জিনিসগুলি বন্ধ হবে? হয়তো আপনাদের বাচ্চা প্রচুর হচ্ছে কিন্তু অ্যাট লাস্ট কিন্তু একটাও বাচ্চা থাকছে না, তার একটাই কিন্তু কারণ। সব কিছুই আজকের এই ভিডিওটির মধ্যে বলবো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি, এই সমস্ত জিনিস প্রথম ন্যূনতম এবং সকলের কমন কারণটি হচ্ছে ঠান্ডা। হ্যাঁ বন্ধুরা, এই বছর কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তার একটাই কিন্তু কারণ, যে হারে এবছর গরম পড়েছিল সেই কারণে কিন্তু ঠান্ডাটাও পড়েছে, আর ঠান্ডার কারণে কিন্তু বাচ্চা ফেলছে। তবে অত্যাধিক কিন্তু বাচ্চা ফেলছে, এটা কিন্তু ঠান্ডার জন্যে হয় না, অনেক কিন্তু কারণ থাকে। মেনলি এক আমরা ধরে নিলাম ঠান্ডা কমন, তার জন্য কি তোমাদের কী করতে হবে, রুমটাকে বা যেখানে তোমাদের পাখি রেখেছো একটু হিট করে রাখতে হবে, একটু পর্দা ফেলে রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট, হয়তো আপনারা পাখিটাকে যেখানে রেখেছেন একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, অন্ধকার টাইপের জায়গা যেখানে আলো প্রায় পৌঁছাচ্ছেই না। সূর্যের আলো বেবি হলে খুব দরকার প্রয়োজন, না হলে কিছু মেডিসিন আছে, সেটা আমি আপনাদের পরের ভিডিওতে জানিয়ে দেবো যে সূর্যের আলো না পেলে কী মেডিসিন দিলে ভালো হয়। তো সূর্যের আলো অবশ্যই কিন্তু পাখির শরীরে একটু হলেও যেতে হবে, কারণ বডিটা ঘরটাকে যে পাখির কেজটাকে হিট রাখার জন্যে। তো শীতকালে সূর্যের আলো বিশাল প্রয়োজন ব্রিডিংয়ের জন্য। নেক্সট পয়েন্ট, অনেক সময় কী হয় আমাদের বাচ্চা ফেলে, তার একটাই কিন্তু কারণ, আমরা কী করি আগের দিনে তোলা বাসি জল কিন্তু পাখিকে প্রোভাইড অনেকে করে থাকি, যে ঠান্ডা জলটা পাখিকে প্রোভাইড করি, ওই কারণে বাচ্চা মারা যায়, মারা যাওয়ার পরে কিন্তু ফেলে দেয়। অনেক সময় কী হয় যা বাচ্চা কিন্তু বেঁচে আছে কিন্তু তাও ফেলে দিচ্ছে, একটার পর একটা, একটার পর একটা ননস্টপ ফেলে দিচ্ছে। এটার প্রথম কারণ একটা হয়, বা পাখিটা যদি নতুন পাখি হয় ব্রিডিংয়ের ফার্স্ট টাইম ব্রিড করে তাহলে এটা হয়ে থাকে। দ্বিতীয় টাইম হচ্ছে এটা যে কোনো পাখি হোক না কেন, যদি finch থেকে যে কোনো মানে নর্মাল finch থেকে জাভা থেকে গোল্ডেন থেকে যে কোনো পাখি হোক না কেন, যদি নেস্টিং তারা ভালোভাবে প্রপারভাবে না করে, অনেক সময় কী হয় না আমাদের নেস্টিং যে সমস্ত জিনিসপত্র দিই তারা যদি ফার্স্ট টাইম ব্রিড করে তো তারা যদি প্রপারভাবে বাসাটা কিন্তু বানাতে পারে না, বাসাটা যদি না বানাতে পারে সেক্ষেত্রে পাখিটার পায়ে লেগে অনেক সময় উঠে আসতে পারে বেবিগুলো। তো এটা একটা প্রবলেম। আর একটা যেটা পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে শীতকালেও কিন্তু ডায়রিয়া লাগে পাখির, কিন্তু আমি এটা কেউ বলছে না, কারণ কেউ জানেও না, হয়তো জানে কেউ কেউ বলছে বা কেউ বলেনি, অতটা জানি না। তো এটা কিন্তু বলে না যে শীতকালেও কিন্তু ডায়রিয়াটা হয়, আর ডায়রিয়ার কারণে কিন্তু পাখিটা ফেলে। তো ডায়রিয়াটা হলে তোমরা কীভাবে বুঝবে, দেখবে ঘরটা একটু না স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে, কোনো পটি দেখতে পাবে না, শুধু জল জল দেখতে পাবে।
ঠিক আছে? তো হালকা ভিজে, হালকা র্যাশ র্যাশ টাইপের তুমি বুঝতে পারবে যে এই ঘরটার মধ্যে হাত গলালেই একটু কীরকম ভাব ভাব মতো ব্যাপার থাকবে। তো এই জিনিসটা তোমাদের কিন্তু ডায়রিয়ার মেনলি প্রবলেম দিতে হবে। এবং তোমাদের কি আরেকটা যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে কৃমি থাকলে। শীতকালে কিন্তু কৃমি থাকলে কিন্তু বিশেষভাবে পাখির বাচ্চা কিন্তু ফেলে দেবে, ডিস্টার্ব করবে। এটা কিন্তু প্রায় কেউ বলেই না, কারণ তারা প্রত্যেকেই বলে থাকে যে তোমরা কিন্তু ডিওয়ার্মিং করে পাখিকে ব্রিডিংয়ে বসাও। অনেকে ডিওয়ার্মিং করানোর পরেও কিন্তু কৃমি থেকে যায়, কারণ হয়তো কৃমির মেন যদি ডিওয়ার্মিং করানো যায়, সেটা হচ্ছে প্রপার যদি ডিওয়ার্মিংয়ের মধ্যে দিয়ে যায়, তাহলে কিন্তু তার প্রচুর মেনটেন করতে হয়, তবে তার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কৃমিটা নির্মূল হয়। কিন্তু সেইভাবে কিন্তু করা যায় না, কৃমি থেকেই যায় প্রায় বললেই চলে, ঠিক আছে? তো টেন পার্সেন্ট যদি কৃমি থেকেও থাকে পাখির শরীরে, তো পাখিটাকে উষ্ঠাগত করবে, প্লাস বাচ্চা ফেলে দেবে। দ্বিতীয় প্রবলেম, পাখি যেইখানে নেস্ট বক্স করেছে বা নেস্ট বক্সের ভিতরে দেখবে একটা ছোট্ট একদম হয়তো খালি চোখে দেখা যাবে না বললেই চলে, একটা সাদা এক প্রকার পোকা টাইপসের হয়। ওইটা যদি পাখির শরীরের মধ্যে ঢুকে যায়, আপনি যখন পাখিটাকে চেক করবেন বা নেস্ট বক্সে চেক করবেন, তখন আপনি যখন হাতটা ভিতরে প্রবেশ করাবেন, তখন হাতটা ঢোকানোর পরেই আপনি কিন্তু বুঝতে পেরে যাবেন যে আপনার হাতটা সরসর করবে। তো এই জিনিসগুলো হলেও কিন্তু বাচ্চা ফেলে দেয়। কালো পোকা, যে কোনো পোকা হলেই কিন্তু বাচ্চা ফেলবে। তো এগুলো কিন্তু স্ক্যাট করালেও যাবে না। এইগুলো কী হয় না, ওই যে পিঁপড়ে মারা যে বিষটা, ওইটা দিয়ে নেস্ট বক্স কিন্তু প্রপার সাজাতে হয়। তো আপনারা যদি না জেনে থাকেন যে নেস্ট বক্স কীভাবে সাজাতে হয় বা সূর্যের আলো না পৌঁছলে কী মেডিসিন দিয়ে সেই জিনিসটাকে ঠিক করা যায়, এই জিনিসগুলো যদি জানতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর আপনার যদি অন্য কোনো পাখি সম্পর্কিত কমেন্ট বা কোনো জানার কিছু থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে থাকেন, আমি আপনাকে অবশ্যই জানাবো। আর যদি এক্সট্রা কোনো দরকার হয়ে থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার প্রোফাইলেই দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।